সেতুর ওপর দাঁড়িয়ে আমরা যে দৃশ্য দেখেছিলাম তা ভাষায় বোঝানো কঠিন। আমরা গাড়ি থেকে নেমে সেতুর রেলিং ধরে দাঁড়িয়ে থাকলাম। এই হাওয়ার সংস্পর্শে, নদীর শব্দে, চারপাশে নিস্তব্ধ সৌন্দর্যে আমরা যেন হারিয়ে গেলাম। সকালটা ছিল একেবারে অন্যরকম। ভাবির বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য পরিকল্পনাটা যেন আমাদের সবার মনে নতুন করে আনন্দের হাওয়া বইয়ে দিচ্ছিল। সকালবেলায় ঘুম থেকে উঠে সবার মুখে হাসি, ব্যাগ গোছানো, ছোটখাটো হইচই, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন একটা ছোটখাটো উৎসব শুরু হয়েছে। যাত্রা শুরুটা ছিল দারুণ প্রাণচঞ্চল। আকাশ ছিল হালকা মেঘলা, সূর্য যেন লুকোচুরি খেলছিল সাদা তুলোর মতো মেঘের সঙ্গে। কিন্তু আমাদের মনের আকাশ একেবারে ঝকঝকে, আনন্দে উচ্ছ্বাসে পূর্ণ। গ্রামের পথ ধরে আমাদের অটো এগিয়ে চলছে। চারপাশে প্রকৃতি এত সুন্দর, এত প্রাণবন্ত ছিল যে চোখ সরানোই মুশকিল। দূরে দূরে সবুজের ধানক্ষেত যেন মাটির বুকে আঁকে কোনো চিত্রকরের তুলির টান। সারি সারি গাছ মাথা তুলে দাঁড়িয়ে যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে। মাঝে মাঝে কিছু পাখির ডাক কানে ভেসে আসছিল, কখনো কাক, কখনো বুলবুলির গান, কখনো নাম না জানা কোনো বন্য পাখি। সবার মন এতটা প্রফুল্ল ছিল যে গল্প আর হাসির রোল পড়ে যাচ্ছিল। সবকিছু ঠিকঠাক চলছিল, আর আমরা ভাবছিলাম এর চেয়ে নিখুঁত শুরু আর কি হতে পারে। কিন্তু ধরলা নদীর ওপর সেতুর মুখে পৌঁছাতেই হঠাৎ অটো অদ্ভুত এক গো গো শব্দ করে থেমে গেল। প্রথমে একটু হতচকিত হয়ে পড়ি আমরা। চালক ভাই তাড়াতাড়ি নেমে ইঞ্জিনের দিকে ঝুঁকে পড়লেন, এদিক ওদিক দেখে কিছু বোঝার চেষ্টা করছেন। আমরা তখনও ভাবছিলাম নিশ্চয়ই ছোটোখাটো কিছু হয়েছে, ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুক্ষণ পর যখন বুঝলাম গাড়ি আর স্টার্ট নিচ্ছে না, তখন একটু হতাশা, একটু অস্বস্তি গ্রাস করলো সবাইকে। এত কাছেই যখন পৌঁছে গিয়েছি তখন এমনভাবে গাড়ি নষ্ট হওয়া মনের মধ্যে একটা খটকা তৈরি করলো। তবে প্রকৃতি যেন প্রস্তুত ছিল এই মুহূর্তটার জন্য। সেতুর ওপর দাঁড়িয়ে আমরা যে দৃশ্য দেখেছিলাম তা ভাষায় বোঝানো কঠিন। নিচে ধরলা নদীর শান্ত অথচ ছন্দময় স্রোত, নদীর বুকে জুড়ে ছোট ছোট ঢেউ যেন নিজেদের ভাষায় গান গাইছে। মাঝে মধ্যে নৌকার ওপর দাঁড়ানো মাঝি হাতে জাল, নদীর গভীরে তাকিয়ে। নদীর পাড়ে বালুর চরে গরু ছাগল নির্ভয়ে চরে বেড়াচ্ছে। হালকা বাতাস বইছে, সেই বাতাসে যেন নদীর গন্ধ, কাদামাটির ঘ্রাণ আর দূরের কোনো বুনো ফুলের মিষ্টি সুবাস মিশে গেছে। মুহূর্তেই আমাদের মন ভালো হয়ে গেল। আমরা গাড়ি থেকে নেমে সেতু রেলিং ধরে দাঁড়িয়ে থাকলাম। এই হাওয়ার সংস্পর্শে, নদীর শব্দে, চারপাশে নিস্তব্ধ সৌন্দর্যে আমরা যেন হারিয়ে গেলাম। শহরে ব্যস্ততা, কোলাহল সব যেন এখানে এসে থেমে গেছে। মেজবা তখন একেবারে খুশিতে আত্মহারা, সেতুর ওপর ছোটাছুটি করছে, নদীর দিকে তাকিয়ে তার জিজ্ঞাসু চোখে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, ওইটা কি, ওইটা কোথায় যাবে? তার বাবা মা হাসি মুখে উত্তর দিচ্ছেন, মাঝে মাঝে ছবি তুলছেন ওর খুশির মুহূর্তের।
আমরা কেউ ছবি তুলছি, কেউ নদীর ভিডিও নিচ্ছি, কেউ শুধু চুপচাপ দাঁড়িয়ে থেকে প্রকৃতিকে মনের গভীরে টেনে নিচ্ছি। শহরের মানুষ হিসেবে এমন দৃশ্য আমাদের কাছে অতি বিরল, অতি মূল্যবান। হঠাৎ পেটের মধ্যে শব্দ হতে লাগলো, কাকুর কাকুর। তখন মনে পড়ল সকালে তাড়াহুড়া করে বেরিয়ে পড়েছিলাম, পেটে কিছু পড়েনি। আনন্দ আর উত্তেজনায় খিদের খিদের কথা ভুলেই গিয়েছিলাম। মেজবার বাবা তখন হাসতে হাসতে বললেন, ঠিক আছে, তোমরা থাকো এখানে, আমি আশেপাশে কোনো দোকান দেখি, কিছু খাওয়ার ব্যবস্থা করি। তিনি বেরিয়ে তিনি বেরিয়ে গেলেন আর আমরা সেতুর উপর দাঁড়িয়ে থাকলাম। সে এক অনন্য অনুভূতি, হালকা রোদ, ঠান্ডা বাতাস, নদীর সরু আর সেই অপেক্ষায় আনন্দে মাখা একটা বিরল মুহূর্ত। গাড়ি নষ্ট হয়ে যাওয়াটা যে একরকম আশীর্বাদ হয়ে আসবে কে জানত।